দর্শক এক ভাই আমার কাছে ইউটিউব দেখে পাখি নিতে আসছে। তো এই পাখিটা দেখেন অনেক সুন্দর কালার কোয়ালিটি, তিনটা পাড়া পাখি আমার কাছে নিল দর্শক দেখেন। তো দাদা খুবই শৌখিন মানুষ, বিভিন্ন কিছু দাদার কাছে আছে, মানে ছাদ বাগান থেকে শুরু করে কবিতর এগুলা শৌখিন জিনিস এই দাদা পালে। তো দাদার কাছ থেকে শুনবো দাদা কি কি মানে করে, বাসায় কি কি আছে। দাদা আপনার বাসায় কি কি আছে?
আমি প্রায় বিশ বছরের উপরে কবুতর পালি, বিভিন্ন ভেরিয়েন্টের কবুতর ছিল। এখন কবুতরের মার্কেটটা একটু খারাপ হয়ে যাওয়াতে আমি ইউটিউব দেখে, ভিডিও দেখে অনেক উৎসাহিত হয়েছি পাখি। কারণ পাখি এমন একটা জিনিস, এটা স্মার্ট একটা মানে বাসায় পালার জিনিস। এটাতে কোনো রকমের মানে কবুতরের মতো নোংরা হয় না, গন্ধ হয় না, পাখিতে অনেক সুবিধা আছে। আবার বাজারে বিক্রি করতে নিয়ে গেলে আদরে বিক্রি, কেউ বলবে না যে ভাই নিব না, দাম কম, এরকম বলে না। তো সেই ক্ষেত্রে আমি আগ্রহী হয়েছি পাখি পালাতে। আমার কাছে লাভ বার্ড আছে, ঘুঘু, ফিন্স পাখি আছে কয়েক প্রজাতির, বাজিরিকা আছে বেশ কিছু, এরকম আরও ককাটেল নেওয়ার ইচ্ছা আছে, ছিল আবার নেওয়ার ইচ্ছা আছে, হ্যাঁ কথা চলতেছে। তো এইগুলা নিয়ে কাজ করার ইচ্ছা আছে। তো দোয়া করবেন সবাই যেন আগাইতে পারি সামনে। ধন্যবাদ।
আর আপনার নাম্বারটা দর্শকের উদ্দেশ্যে দিয়ে দিবেন, আপনি যেহেতু অনেক কিছু পালেন, একদিন আপনার খামারে যাব, যাই আপনিও যদি কিছু সেল করেন তাহলে নাম্বারটা অবশ্যই আপনি দিবেন।
ইনশাল্লাহ।
আর নাম্বারটা আপনি বলেন আপনার নাম্বার।
হ্যাঁ, আমার যোগাযোগের নাম্বার হলো zero one seven one two one nine double six zero four.
হ্যাঁ দর্শক, তো এই নাম্বারে ফোন দিলে ভাইয়ের কাছে অনেক কিছু আছে, শৌখিন জিনিসপত্র এই ভাই পালে।
ধন্যবাদ।
শৌখিন জিনিসপত্র যারা কিনতে চান তারা চলে আসবেন ওনার কাছে। বিভিন্ন জাতের কবিতর এবং ডায়মন্ড ঘুঘু থেকে শুরু করে পাখিও আছে। এই দাদা অনেক বছর ধরে আমার সাথে সম্পর্ক। তো আমার দোকান ডাক বাংলো ঢুকতেই, নওগাঁ মহাদেবপুর ডাক বাংলো ঢুকতেই দোকান, অনেক পাখি আছে, তো যাদের লাগবে তারা নিতে পারবেন। আর ইউটিউব দেখেই আমার কাছে দাদা আসছে পাখি নেওয়ার জন্য। তো দেখেন আরও কালার কোয়ালিটি ভালো ভালো পাখি আছে, যারা নিতে চান তারা কিন্তু চলে আসবেন দর্শক। আবার একজন ইউটিউব দেখেই এই ঘুঘু নিতে আসছে দর্শক, দেখেন সুন্দর ঘুঘু। তবে আমার এই ব্যবসার যে ব্যবসা করতেছি এই দাদাই আসে এই ঘুঘু বিষয়ে ওনাকে বলছে যে ঘুঘু ভালো হবে, যার কারণে কোনো দামই করেনি, ওই ওইভাবেই কিনে নিল দর্শক। টাকা সাতশো চাইছি, সাতশোই দিছে দর্শক। তো দেখেন যাদের লাগবে চলে আসবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আর রঙিন মাছও আমার কাছে আছে দর্শক, রঙিন মাছ যদি লাগে চলে আসবেন, এরকম কালার কোয়ালিটি ভালো রঙিন মাছ। তো ভিডিও আজকে এ পর্যন্তই, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন দর্শক।